সন্দেহ এমন একটা রোগ, এ রোগের ওষুধ এখনো পর্যন্ত পৃথিবীতে বের হয় নাই। কেন বলছি এই কথাটা জানতে হইলে পুরোটা ভিডিও দেখতে হবে, প্লিজ সবাই সাথে থাকবেন। স্বামী স্ত্রী একজন আরেকজনকে সন্দেহ করে খুব খারাপ জিনিস। একজন আরেকজনকে সবসময় বিশ্বাস করা উচিত। আর এই জিনিসটা আস্তে আস্তে কেন জানি ফ্যামিলি থেকে উঠে যেতেছে। আগে ছেলে তার মা বাবাকে অনেক বিশ্বাস করত, অনেক ভরসা করত, বা মা বাবা তার ছেলেকে অনেক বিশ্বাস করতো, অনেক ভরসা করত। এখন দেখি কি জানেন, যে পুতে টাকা কামাই করে, ওরে খোদা, সে পুতের প্রতি কত ভালোবাসা, কত বিশ্বাস। আমার এ পুতেই খাওয়াইব, আমার এ পুতেই করব। হাতের পাঁচটা আঙ্গুল কোনোদিন সমান হয় না মা। এই পুতে কামাই করে বললে এই পুতের প্রতি ভালোবাসা একদম উতলায় উতলায় পড়তেছে। আর ওই যে প্রবাসী গত মনে করেন 20-30 বছর ধরে যে খাওয়াইতেছে, সে কিছুই করে নাই। কিছু কিছু ফ্যামিলিতে আছে, বড় ছেলে কামাই করে, কামাই কইরা বাড়ির জায়গা কিনে বাড়ি করে, ওই বিশ্বাস ভালোবাসার উপরে ভরসা কইরা, কিন্তু বিশ্বাস ভালোবাসার উপরে ভরসা কইরা কিন্তু জমি কিনে, জায়গা কিনে, কিনে সুন্দর করে একটা বাড়ি করে। যা এইটাতে আমরা সবাই একসাথে থাকবো, এক ঘরে থাকবো, মা বাবা ভাই বোন সবাই, নিজের বউ ভাইয়ের বউ সবাই মিলা রুম কয়েকটা হিসাব করে বেশি করে করে। আর সবার পরে কি করে লাস্টে জানেন, ওই প্রবাসীরা আছে না, সবচেয়ে ছোট রুম যেটা, সবচেয়ে ছোট রুম যেটা, সেটা বাচ্চা তারা দেয়। তাও সে কিছু কয় না, যে থাক আম্মা আব্বা দিছে, আম্মা আব্বা খুশি থাকুক। এ আম্মা আব্বা কি করে লাস্ট মুহূর্তে, তারপরে সে বিদেশ থেকে যখন ছোট ভাইরে বিদেশ নিয়ে যায়, নিয়ে ছোট ভাইরে একটা কাজে লাগায়। ছোট ভাই যখন টাকা পয়সা পাঠায় আব্বার কাছে, তখন আব্বা করে কি জানেন, ওই ছেলের টাকা পয়সা দিয়া সব জায়গা সম্পদ ছোট ছেলের নামে রেখা দেয়, ছোট ছেলের টাকা পয়সা দিয়া। জিজ্ঞেস করলে আব্বাকে যে আব্বা আমি টাকা পয়সা পাঠাইলাম, জায়গা কিনলাম, বাড়ি করলাম, সব তো আপনার নামে। আর হ্যাঁ টাকা পয়সা পাঠায়, হ্যাঁ টাকা পয়সা দিয়ে হ্যাঁ জায়গা কিনা দেন হ্যার নামে, এটা কেন? ও তার একটা ভবিষ্যৎ আছে না, তার ভবিষ্যৎটা আমার দেখতে হইব না, নাহলে সে তার জীবনটা চলবো কেমনে? চিন্তা করেন, আমি 30 বছর কোন জায়গায় খাওয়াইলাম, 3 বছর প্রবাসী কোন জায়গায় খাওয়াইলো? জুম্মায় জুম্মায় 8 দিন হইল না, সে বিদেশ গেল, সে টাকা পয়সা কামাই করে, সে টাকা পয়সা বলে তার ভবিষ্যৎ। আর আমি যে 30 বছর খাওয়াইলাম, পুরোটা 14 গোষ্ঠী খাওয়াইয়া যে তুললাম। এই কারণে বলি, বিশ্বাস এমন একটা জিনিস, ভালোবাসা এমন একটা জিনিস, বা এই রোগের ওষুধ আর আজ পর্যন্ত পৃথিবীতে বের হয় নাই। যারা বিশ্বাস ভাঙে বা মনে করেন ভরসা ভাঙ্গা ফেলায়, বিশ্বাস করে মানুষে দেখবেন লাখ লাখ কোটি কোটি টাকা লেনদেন করে একটা মানুষের কথার উপরে ভরসা কইরা। এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। মানুষে আছে না, 100 কোটি টাকা দিয়েও বিশ্বাস ভরসা জীবনে কিনতে পারবেন না, যে যত বড় লোকই হন, যে যত বড় লোকই হন না কেন, যার যত টাকা পয়সা থাকুক না কেন, এই বিশ্বাস আর এই ভরসা টাকা পয়সা থাকলেও মানুষ কিনতে পারে না, আবার না থাকলেও তার সে যেটা অর্জন করে সেটা কেউকে দিতে পারে না। এটা খুব মূল্যবান জিনিস, এটা খুব মূল্যবান জিনিস। প্রবাসী বিশ্বাস কইরা মা তার জীবনের গুরুত্বপূর্ণ সময়টা আপনার হাতে তুলে দিছে, গুরুত্বপূর্ণ সময়টা আপনাদের হাতে তুলে দিছে। এই প্রবাসী বিশ্বাস কইরা সে যে সময়টা মনে করেন আপনার দেশে আনন্দ ফুর্তি কইরা খাইছেন আপনার বাকি ছেলে মেয়েদেরকে নিয়ে, তারও কিন্তু মনে চাইছে মা বাবা ভাই বোন সবার সাথে একটু আনন্দ ফুর্তি কইরা খাওয়ার জন্য। কই সে তো খাইতে পারলো না, সেটা তো কোনোদিন মুখদা বললেন না, সেটা তো কোনোদিন একটা চিন্তা করলেন না যে তারও তো মনে চায়, সেও তো মানুষ। কখনো মনে করে না কোনো মানুষ যে প্রবাসীরা যে একটা মানুষ, সে যে এত বিশ্বাস করলো, এত ভালোবাসলো, এটা যে একটা সম্মান দেওয়া উচিত, এটা কোনো দিন চিন্তা করে না কেউ। খালি পায় না, দেয় না, খায় না, বাস গলা শুকায় থাকে তাদের। তাদের কুয়া, যেটাকে বলে, আমি বলি কুয়া, কুয়াতে যত পানি দিবে, পানি তুলবেন না, খালি এটাতে পানি উঠবেই আর উঠবেই। প্রবাসী হচ্ছে একটা ইয়ার মতো, পানির মতো, আর আপনারা হচ্ছেন সব কুয়া। কুয়ার মধ্যে যত টাকা দিতে পারবো প্রবাসী কামাই কইরা কইরা যত টাকা দিতে থাকবো, আপনাদের গোডাউনে গেলে নাই, আপনাদের গোডাউনে গেলে নাই, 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 নাই। একটা বার চিন্তা করেন না, এই প্রবাসী শেষকালে সে খাবে কেমনে, সে বাঁচবে কেমনে, সেটা কোনোদিন চিন্তা করে না। নিজের সুবিধা অনুযায়ী আবার রং চেঞ্জ করে আরেক ছেলের পক্ষ যানগা। নিজের যখন সুবিধা দেখেন যে এই ছেলের কাছে কোনো লাভ নাই, সে পারে না আমার তলায় পয়সা খরচ করতে, এই ছেলে ভালো না, সে খারাপ, যানগা আরেক ছেলের কাছে ঠুস কইরা চেহারা চেঞ্জ করে লান। ভালো থাকেন, আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুক, দোয়া করি। আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, প্লিজ একটা করে শেয়ার করে দিবেন।